ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষা শেরপুর জেলার তিনটি উপজেলা শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ী। এখানে প্রায় ১০০ বছরের বেশি সময় ধরে বসবাস করছেন গারো, বর্মন, হদি, কোচ, হাজং, ডালু, বানাই সম্প্রদায়ের প্রায় ৬২,০০০ মানুষ। পুরো জেলায় সরকারি বেসরকারি নানা উদ্যোগের পরেও এখনও পিছিয়ে আছে সীমান্ত এলাকার উন্নয়ন। রাস্তাঘাট, শিক্ষা ও স্বাস্থ্য খাতেও উন্নয়নের ছোঁয়া লাগেনি।
এই অত্র এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা প্রত্যন্ত অঞ্চলে বাস করি। আমরা সবচেয়ে অবহেলিত মানুষ। ঝর্ণা পারাবার মতো আমাদের কোনো গতি নেই, পুল নাই, ব্রিজ নেই এবং রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা আমাদের খুব খারাপ অবস্থায় আছে। এই এলাকার জন্য সরকারের কাছে আকুল আবেদন, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আদিবাসী জনগোষ্ঠীর উপর চিন্তা ভাবনা করে দৃষ্টি রেখে এই বাজেট রাখার জন্য আমি বিশেষভাবে সবিনয় অনুরোধ করছি। বিশেষ বরাদ্দ দিলে সব আমরা উপকার পাবো। আমাদের পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই, স্যানিটারি ল্যাট্রিনের ব্যবস্থা, আর রাস্তাঘাট, তারপর যে খাল এমনকি ব্রিজ কালভার্ট, এইগুলোর ব্যবস্থা করলে আমরা খুশি হব। আর শিক্ষার ক্ষেত্রে বাচ্চাদের জন্য উপবৃত্তির ব্যবস্থা যদি সবাইকে করে দেয়, তা আমরা আদিবাসীরা অনেক উপকার হব।
তিনটি উপজেলায় অধ্যুষিত আদিবাসী এলাকা। এখানে রাস্তাঘাট এখনও উন্নয়ন হয় নাই এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো নেই বলেই চলে আমাদের এখানে। তারপরে স্বাস্থ্য বিষয়ে যেমন স্যানিটারি টয়লেট বাথরুমগুলো এখন আমাদের এখানে সুব্যবস্থা নেই আদিবাসী এলাকার জন্য। সেই সাথে আমাদের এখানে যে কর্মসংস্থানগুলো বাপ দাদা আমাদের যে আদি পুরুষেরা যেভাবে কৃষিকাজ করে জীবনযাপন করেছে, এখনও সেইভাবে আমাদের আদিবাসী এলাকার আদিবাসী জনগোষ্ঠী কৃষিকাজের উপরেই নির্ভরশীল। তাই আমি সরকারের কাছে দাবি জানাতে চাই, এবারের আসন্ন যে বাজেটে আমাদের জন্য যেন রাস্তাঘাট, শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতে যেন আমাদের আদিবাসীদের জন্য বিশেষ বরাদ্দ দেওয়া হয়।
এসব এলাকার মানুষরা বলছেন, পরিবারের সদস্য সংখ্যা বাড়লেও বাড়েনি আয়। এখনও উপার্জনের একমাত্র পথ কৃষিকাজ।
এতদিন ধরে দেখে আসছি, আমার মা বাবা থেকে নানা নাতি ইয়া থেকে দেখে আসছি, আমাদের রাস্তা নাই, খুব সমস্যা। বাজারে যাইতে, যে কোনো কেনাকাটা যাইতে আমাদের প্রচুর সমস্যা। আমাদের এখানে উন্নয়ন হয় নাই এখনও। এটা আমার হলো রাস্তা সবচেয়ে হলো আমাদের দাবি। এটাই আমার এদিকে সমস্যা হলো জানাতেছি, আমি আবেদন জানাতেছি।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর নেতারা বলছেন, বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষ বরাদ্দ না হলে আরও পিছিয়ে পড়বে এ অঞ্চলের মানুষ।
গারো, বর্মন, হাজং, ডালু, কুচ, হদি এবং বানাই এই ৭টি সম্প্রদায় মিলে প্রায় ৬০,০০০-এর অধিক আদিবাসীদের বসবাস। আমাদের আদিবাসী যে অঞ্চলগুলি, সেখানে রাস্তাঘাটের অবস্থা একেবারেই দুরবস্থা। এখানে পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানও নেই, পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থারও নেই। এই আদিবাসীরা মূলত কৃষি নির্ভর জীবনযাপন করে। আদিবাসীদেরকে এসডিজি 2041 এদেরকে নিয়ে পূরণ করতে হলে এদের যেমন বিকল্প কর্মসংস্থানের প্রয়োজন, পাশাপাশি বিশেষ বরাদ্দেরও প্রয়োজন, নইলে এসডিজি 2041 পূরণ করা সম্ভব হবে না বলে আমি মনে করি।
এদিকে সমতল অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য কোনো বাজেট রাখা হয় না, অথচ পার্বত্য অঞ্চলের জন্য কয়েক হাজার কোটি টাকার বাজেট রাখা হয়, যা বৈষম্য বলে দাবি করেন ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সেন্ট্রালের এই নেতা।
আগামী 2024-25 সালের বাজেট অধিবেশন শুরু হচ্ছে। এই বাজেট অধিবেশনে আমরা লক্ষ্য করছি যে আমাদের সমতল অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর জন্যে সংসদে কোনো প্রকার রাজস্ব বাজেট রাখা হয় না। অপরদিকে আবার পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের জন্য কয়েক হাজার কোটি টাকা রাখা হয়। এটা বৈষম্যের আচরণ আমরা মনে করি। সমতল অঞ্চলের আদিবাসী মানুষের জন্যে আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষা খাত এবং বিভিন্ন রকম নানা প্রকার তাদের উন্নয়নের খাতে যাতে সরকারিভাবে চলতি অধিবেশনে বাজেটে বরাদ্দ রাখা হয়, সেই বিষয়ে সমতল আদিবাসীদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এবারে যাতে বাজেটে অন্তর্ভুক্ত করা হয়।
শেরপুরের বেসরকারি সংস্থা হিউম্যান রাইটস ডিফেন্ডার্স ফোরাম এর সর্বশেষ তথ্য মতে জেলায় গারো 26,000, বর্মন 22,000, কোচ 4,000, হাজং 3,000, হদি 3,500, ডালু 1,500, বানাই 150 জন রয়েছেন। শেরপুর থেকে তারিকুল ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।